কাদায় ভরা রাস্তা, আটকে যাচ্ছে টোটোর চাকা, হেলে পড়ছে বাইক, কাদায় ঘুরছে বাইকের চাকা। প্রাণ হাতে নিয়ে চলাফেরা করছেন হাজারো মানুষ। রাস্তায় হাঁটাও যেন যুদ্ধ। পিছনে হতবাক গ্রামবাসী, মুখে শুধু একটাই প্রশ্ন, এটা কি দু হাজার পঁচিশ সালের ভারত? রাস্তার বেহাল দশায় অতিষ্ঠ হয়ে পড়েছেন তারা। ঘটনাস্থল রায়গঞ্জ থানার অন্তর্গত আট নম্বর বাহিনী অঞ্চলের ট্যাঘরা গ্রাম। এক বছর নয়, এক বছরেরও বেশি সময় ধরে ধ্বংসস্তূপে পরিণত এই গ্রামের প্রধান রাস্তা। এই রাস্তায় বর্তমানে চারিদিকে শুধু কাদায় কাদা, না চলতে পারছে টোটো না বাইক, অ্যাম্বুলেন্স তো দূরের কথা, পায়ে হাঁটাও অসম্ভব। গর্ভবতী মা, অসুস্থ রোগী, পড়ুয়া সবাই এক সূচে গাঁথা দুর্ভোগে। ছাত্রছাত্রীদের অভিযোগ, প্রায় প্রতিদিন স্কুল ড্রেসে কাদা লেগেই যায়। শুধু ব্রিজ হলেই কি হবে? ব্রিজের কাজ করতে গিয়ে ভেঙে দিল রাস্তা, আর সেই রাস্তার হাল ফেরানোর দায় কেউ নিল না। এক মাস ধরে ভাঙা অবস্থাতে রয়েছে সেই রাস্তা, নেই কোনো বিকল্প রাস্তাও। এই পরিস্থিতিতে গ্রামবাসীদের কণ্ঠে যখন ক্ষোভ আর হতাশার সুর, তাদের প্রশ্ন, আমরা কি এইভাবেই ভুগতে থাকবো বছরের পর বছর? শুনবো সেই এলাকারই বাসিন্দা এক বাইক আরোহী কি জানিয়েছেন এ বিষয়ে।
দাদা, আপনার নাম?
মিস্টার আলম, ভিটিআরে।
বাড়ি কোথায়? ভিটিয়ারে বাড়ি। আপনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন এই মুহূর্তে?
এখন পাম্পে গেছিলাম তেল আনতে, আমার দোকান আছে, দোকানের জন্য তেল নিয়ে যাই, ওদিকে পাম্প নাই আমাদের। তো এখানে আমাদের খুবই অসুবিধা হয়, যেরকম রাস্তার মধ্যে কাদা আছে, ব্রিজটা ভাঙিয়ে দিয়ে এখন কাদার মধ্যে কোনো নিয়ে যাওয়া যাচ্ছে না না কিছু। একটা যদি পেশেন্ট ডেলিভারি রুগী যদি নিয়ে যায় তাও নিয়ে যেতে পারবে না, এরকম অবস্থা আছে কাদার।
কতদিন ধরে এরকম অবস্থা আছে?
এ মোটামুটি এক মাস ধরে ভেঙে দিয়েছে ব্রিজ, খুব অসুবিধা হয় এক মাস ধরে।
এক মাস ধরে ভাঙা অবস্থায় রয়েছে।
জি
আহ এই যে আহ, নিত্যদিন কি এরকম সমস্যার মধ্য দিয়ে যেতে হয়?
হ্যাঁ, খুবই অসুবিধা হয় আর কি।
এখানে কি সংস্কারের কাজ বা রাস্তা মেরামতির কাজ শুরু হয়েছে?
না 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 হয়নি।
শুরু হয়নি। আচ্ছা, কি চাইছেন বর্তমানে আপনারা?
আমরা চাইছি এটাই যে এই রাস্তাটা এরকম হয়ে আছে, এটা একটা ভালো করার সুবিধা করে দোক,
আহ,
নিটাল টিটাল দিয়ে একটু যাতে ড্যাসিং ড্যাসিং করে দেয়।
এখানে কি ব্রিজ হচ্ছে নাকি?
হ্যাঁ, ব্রিজ হচ্ছে, কাজ হচ্ছে, তাই মানে কি যে ব্রিজে হওয়ার জন্য একটা অসুবিধা করে রাখে দিয়েছে, এরকম তো হবে না। না,
যাতে মানুষ সচলে স্বাভাবিকভাবে চলাচল চলাফেরা করতে পারে তার জন্য রাস্তার উপযুক্ত করে দেওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাতে সুবিধা হয় লোকজনের, যাতে একটা পেশেন্ট নিয়ে যেন হসপিটালে যায় তাহলে যেতে পারে।
এই রাস্তার অবস্থা বর্তমানে কোন জায়গাটায় সব থেকে বেশি খারাপ?
এই জায়গাটা দেখেন, ট্যাগরা।
কি নাম জায়গাটা? এই জায়গাটা জায়গাটাতে খারাপ প্রচন্ড হারে।
হ্যাঁ,
এই যে আহ, জায়গাটা খারাপ অবস্থায় রয়েছে, যা দেখলাম প্রচন্ড অবস্থা খারাপ, এটা কতদিন ধরে এখানে এই অবস্থায় রয়েছে?
হুম, এক মাস ধরে এইভাবেই আছে এখানে,
আরো সময় লাগবে।
আরও মনে হয় দু তিন মাস এরকমই থাকতে হবে।
আপনারা কি চাইছেন তাহলে বর্তমানে?
বর্তমানে চাই যে রাস্তাটা একটু নিটাল টিটাল দিয়ে একদম ড্রেসিং টেসিং করে দিয়ে যাতে মানুষের সুবিধা হয়।
সুপ্রিয় গ্রাহকগণ, আনন্দ সংবাদ ও খুশির সংবাদ। কাকর সিং মার্কেটে, হ্যাঁ ঠিকই শুনেছেন, কেবলমাত্র কাকর সিং মার্কেটে এবার খুলে গিয়েছে এক আকর্ষণীয় নতুন শপিং মল ডেলি স্মার্ট বাজার। এখানে থাকছে সমস্ত উৎসবের ব্র্যান্ডেড, ফ্যাশনেবল এবং ট্রেন্ডি পোশাকের এক বিশাল সম্ভার, শুধুমাত্র আপনাদের জন্য। এখানে ছেলে মেয়ে ও বাচ্চাদের যে কোনো রকমের পোশাক, সাথে জুতো ও ফ্যাশন অ্যাক্সেসরিজ সমস্ত কিছুই পেয়ে যাবেন। আরও থাকছে সুদক্ষ দর্জিদের দ্বারা পোশাক সেলাইয়ের সুবিধে। শুধু তাই নয়, সমস্ত কেনাকাটার উপর পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর বিয়ের কেনাকাটায় পনেরো হাজার টাকার বেশি হলে মিলবে আকর্ষণীয় উপহার, শুধুমাত্র ডেলি স্মার্ট বাজারে। ঠিকানাটা মনে রাখবেন কিন্তু, কাকর সিং মার্কেট, হেমতাবাদ, উত্তর দিনাজপুর।
শুনবো এ বিষয়ে এক টোটো চালক কি জানিয়েছেন।
দাদা, আপনার নাম?
কালাম।
আহ, বাড়ি কোথায়?
ট্যাগরা।
এগরাতে বাড়ি। আজকে আপনি কোথা থেকে কোথায় যাচ্ছেন?
রায়গঞ্জ থেকে ভিটিয়ার।
রায়গঞ্জ থেকে ভিটিয়ার। এই ভিটিয়ার যাওয়ার পথে মাঝপথে রাস্তার অবস্থা কেমন?
খুবই খারাপ।
খুবই খারাপ।
হুম।
টোটো নিয়ে যাওয়া যাচ্ছে?
না।
কতদিন ধরে এই রাস্তার দশা, ভগ্নদশা কতদিন ধরে?
এক বছর ধরে করতে হবে।
এক বছর ধরে।
হুম।
বর্তমানে কি পরিস্থিতি দেখছেন?
খুব খারাপ।
খুব খারাপ বলতে রাস্তার মধ্যে কি রয়েছে?
কাদা।
প্রচুর কাদা। গোটা রাস্তায় কি এরকম খারাপ নাকি শুধু পার্টিকুলার কোনো একটা জায়গায়?
হুম, প্রচুর। না না, গোটা রাস্তায়।
এই যে আহ, রাস্তার যে সংস্কারের কাজ দ্রুত হচ্ছে না বা রাস্তার এই যে এত অসুবিধা হচ্ছে, কি চাইছেন বর্তমানে আপনারা?
আমরা চাইছি যে যেন রাস্তাটা ভালো মতন করে।
দ্রুত যাতে সংস্কারের কাজ শুরু হয়।
হুম, হ্যাঁ।
কাজ কি শুরু হয়েছে সংস্কারের?
না না, কাজ হচ্ছে একদম খুব স্লো।
কাজ- কাজ খুব ধীরে হচ্ছে।
হুম।
সকলেই দাবি তুলেছেন রাস্তার হাল দ্রুত ফেরানো হোক, কিন্তু কত দ্রুত সেই হাল ফিরে আসবে সেই অপেক্ষার প্রহর গুনছে গ্রামবাসী। রায়গঞ্জ থেকে ক্যামেরায় মুকসেদ আলমের সঙ্গে শামীম আক্তারের রিপোর্ট, Paschimbanga Sambad।
খাঁটি তুলাইপাঞ্জির গ্যারেন্টি, পঁচিশ বছরের বিশ্বস্ততা। রাজুর চালের দোকান, স্পেশালিস্ট ইন তুলাইপাঞ্জি চাল। সুগন্ধে অনন্য, স্বাদে অতুলনীয়। আসল তুলাইপাঞ্জির স্বাদ নিতে চান? আপনার পছন্দের খাঁটি ও সুগন্ধি মোহিনীগঞ্জের তুলাইপাঞ্জি চাল পাবেন রাজুর চালের দোকানে। পাইকারি ও খুচরোতে সেরা মানের চাল পেতে আজই চলে আসুন রাজুর চালের দোকান, মোহনবাটি, রায়গঞ্জে। যোগাযোগ করুন nine four seven triple four one seven eight three এই নম্বরে।